আচ্ছা, বরাবরের মতো আবারও চলে আসলাম তোমাদের সুব্রত স্যারকে নিয়ে জীবন বিজ্ঞানের 2 মার্কস। এত এত দাবির পর এই 2 মার্কস না দিলে যেন কোথাও মনে হচ্ছে তোমাদের প্রতি একটা অবিচার হবে। আচ্ছা, তোমরা সবার আগে বলো, ব্রড কোয়েশ্চেন্স গুলো সব দেখে নিয়েছো তো? যারা এখনো দেখোনি তারা ডেসক্রিপশন চেক করো, আমি ওখানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, স্যারের ব্রডগুলো তোমরা দেখে নাও। তোমরা সবাই জানো অঙ্কে কিভাবে কমন এসেছে, তাহলে জীবন বিজ্ঞান তো আরো বেশি। সেই জায়গা থেকে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এইরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। তো আমি সুব্রতকে প্রথমে ইন্ট্রোডিউস করছি। সুব্রত, আমরা ব্রড কোয়েশ্চেন্স তো দিয়েছিলাম, এখন ছাত্রছাত্রীদের দাবি হচ্ছে ছোট 2 মার্কস।
একদম।
তো 2 মার্কসের তো অ্যাকচুয়ালি সাজেশন করা যায় কি? আমি তো আমার মনে হয় সাজেশন একটা, তাহলে 2 মার্কসটা ঠিক কিভাবে ওদের উপকার করা যায় একটু তোমরা শোনো তো, দেখো 2 মার্কসটা দেখে নাও, তোমরা উপকৃত হবে।
না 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 না, সাজেশন হয় না। 2 মার্কস বলতে এখানে যেগুলো মানে 5 নম্বরের মধ্যে দেইনি কিন্তু গুরুত্বপূর্ণ, সেগুলোকে 2 মার্কস হিসেবে আমি রেখেছি। আবার এগুলো আবার ওই 5 নম্বরের মধ্যে পার্ট মার্কিং হিসেবে ঢুকিয়ে দিয়ে একটা 5 নম্বরের কোশ্চেন করে যেতে পারে। তো প্রথম প্রশ্নটা আমরা চলন গমন থেকে পড়ে রেখেছি, রোটেশন সার্কুলেশন, এটা দেখে যাবে। ট্রপিক চলন, তার তিনটে ভাগ, ফটোট্রপিক, জিওট্রপিক, হাইড্রোট্রপিক, তাদের সংজ্ঞা, এগুলো দেখে যাবে। সিসমোন্যাস্টি চলন, তারপরে কেমোন্যাস্টি চলন, ওটা দেখে যাবে ন্যাস্টিক চলন থেকে। ট্যাকটিক চলনের মধ্যে থেকে কেমোট্যাকটিক দেখে যাবে, এক্সাম্পল দেখে যাবে। সংশ্লেষিত হরমোন বা কৃত্রিম হরমোন, এটা দেখে যাবে, এর এক্সাম্পলগুলো দেখে যাবে। এর পাশাপাশি তুমি এখানে বলতে পার্থেনোকার্পি, পার্থেনোকার্পি, অগ্রস্থ প্রকটতা, এগুলো 2 মার্কসের জন্য খুব গুরুত্বপূর্ণ। অনুবিস্তরণ বা মাইক্রো প্রপাগেশন, সংজ্ঞা পড়বে, এই ধাপগুলো পড়বে। ক্রসিং ওভার সংজ্ঞাটা দেখে যাবে। মাইটোসিস আর মিওসিসের পার্থক্য, এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ এবারের জন্য। মানুষের গমনে বিভিন্ন পেশির নাম এবং তাদের ভূমিকা, কিভাবে গমনে হেল্প করে। 12 জোড়া করোটি স্নায়ু, কোনটা সংজ্ঞাবহ স্নায়ু, কোনটা আজ্ঞা স্নায়ু, কোনটা মিশ্র স্নায়ু, এগুলো দেখে যাবে। এগুলো শর্ট কোশ্চেন 1 নম্বরও দিয়ে দিতে পারে। অসম্পূর্ণ প্রকটতা কি, উদাহরণটা দেখে যাবে, সন্ধ্যামালতী বারবার আসে। ক্রিস ক্রস উত্তরাধিকার, এটা দেখে যাবে। হিমোফিলিয়া, এই ধরনের বর্ণান্ধতা, এই ধরনের রোগগুলো। এক্স ক্রোমোজোম গঠিত প্রচ্ছন্ন রোগ, এক্সাম্পল কি তোমাকে দিতেই পারে, তখন তুমি বলবে হিমোফিলিয়া, বর্ণান্ধতা। এছাড়া বলবে নিষ্ক্রিয় অঙ্গ, যেগুলো পূর্বপুরুষের দেহ সক্রিয় ছিল, দীর্ঘদিন কাজ না করার জন্য সেগুলো নিষ্ক্রিয় অবস্থা আছে, তার কাজ হয় না, সেগুলো নিষ্ক্রিয় অঙ্গ। যেমন আমাদের কয়েকটা নিষ্ক্রিয় অঙ্গের নাম কি, আমাদের পেটে অ্যাপেন্ডিক্স, চোখে নিকটেটিং পর্দা, কানের পেশি, উদরের পেশি, পুরুষের স্তনবৃন্ত, এগুলো হচ্ছে নিষ্ক্রিয় অঙ্গ, এগুলো সংজ্ঞা উদাহরণ দেখে যাবে। শিম্পাঞ্জির আচরণ, শিম্পাঞ্জি কেমন আচরণ করে, হ্যাঁ এটা বড় কোশ্চেনও আসতে পারে, 1 নম্বর 2 নম্বর যে কোনো খুশি আসতে পারে। মৌমাছির নাচের ভাষা, মৌমাছি তোমরা সবাই যেন চক্রাকার নৃত্য করে আর ওয়াকটেল নৃত্য করে, সেটা কিভাবে করে এবং তাদের সংজ্ঞাটা, এটা একটু ভালো করে দেখে যাবে। আশা করছি তোমরা প্রচুর প্রশ্ন তুমি কমন পেয়ে যাবে এখান থেকে। এর বাইরে আর কোনো কোশ্চেন হবে বলে আমার মনে হয় না।
আচ্ছা, তোমাদের হয়ে আমার স্যারের কাছে একটা প্রশ্ন, ধরো তুমি সারা বছর সেইভাবে পড়ে উঠতে পারোনি, তুমি এখন থেকে স্টার্ট করছো, তাহলে তুমি আগে 2 করবে না আগে ব্রড কোশ্চেন্স গুলো করে নেবে, না আগে এমসিকিউ পার্ট করবে? কিভাবে একটা স্টুডেন্টের স্টার্ট করা উচিত, বা যারা সারা বছর দারুণ পড়েছো এখন এই এক রাত্রের রিভিশনটা দরকার, তারা ঠিক কোথা থেকে স্টার্ট করলে তাদের ঠিকঠাকভাবে রিভিশনটাও হয়ে যাবে এবং ঠিক পরীক্ষার আগে তুমি একদম কনফিডেন্স নিয়ে পরীক্ষার হলে যেতে পারবে? আমার এই একটা বড় প্রশ্ন, এই ব্যাখ্যাটা আমি একটু জানতে চাইছি, যেহেতু জীবন বিজ্ঞানটা তারই সাবজেক্ট, কাজেই আমি চাইবো দারুণ করে তোমাদের সুব্রত স্যার এই বিষয়টা তোমাদেরকে বলে দেবে, এটা একটু ভালো করে শোনো।
না, প্রথমে এমসিকিউ দিয়ে শুরু করো, ঠিক আছে? এমসিকিউ খুব বেশি যে টাফ আসে তা নয়, একটু অর্ধেক পড়াশোনা করলেই জানা যায়। এমসিকিউ শুরু করো, তারপর তোমাদের ফিল ইন the blanks আসে 5টা, 5টা এমসিকিউ আসে, ম্যাচিং আসে 5টা, এগুলো করো। করতে করতে তারপর ছবিটা ধরো, ছবিটা যেন লাস্টে করতে যাবে না, তাড়াহুড়ো মাথায় ছবিটা কিন্তু সুন্দর হবে না। সুন্দর ছবি হলেই কিন্তু তবে তুমি 5-এ 5 পাবে। হ্যাঁ, এভাবে শুরু করো, আশা করি অসুবিধা হবে না।
তাহলে ওরা এমসিকিউ পার্ট করে নিয়ে তারপরে 2 মার্কস না করে যদি ছবিটা ধরে দেয় তাতে অসুবিধা কিছু নেই।
একদম। না না না,
আচ্ছা আচ্ছা, তাহলে বাড়িতে ওরা এখন স্টার্ট করবে, প্রথমে এমসিকিউ পার্ট টেক্সট বুকটা পড়ে নিক, নেওয়ার পর ওরা এক এক করে ছবি এঁকে 5 মার্কসগুলো রেডি করে 2 মার্কসের, কারণ 2 মার্কসের সংখ্যাটা তো অনেক বেশি, কাজেই আমার মনে হয় 2 মার্কসের দিকে কিন্তু নজর দেওয়াটা দরকার আছে।
হুম হুম একদম 12খানা।
তাই ব্রডগুলো যত তাড়াতাড়ি পড়ো 2-1 ঘন্টার মধ্যে তুলে নাও, তারপরে 2 মার্কসে চলে যাও, তাহলে তোমার 90 মার্কসের মধ্যে হিউজ একটা নাম্বার আসবে। আর জীবন বিজ্ঞান এমন একটা স্কোরিং সাবজেক্ট, এটা কিন্তু অনেক অনেক বেশি নাম্বার আসে। যারা 600 প্লাস করবে তাদের কিন্তু এই জীবন বিজ্ঞান একেবারে আমি বলতেই পারি আমার অভিজ্ঞতা থেকে আমার স্টুডেন্টদের, যে এরা কিন্তু এখানে 1 নম্বর লস করতে চায় না। তোমরা কারা কারা 90 বা 95 প্লাস এটা টেস্টে পেয়েছিলে এবং ফাইনাল এক্সামে যাদের যাদের টার্গেট আছে, তোমরা একটুখানি কমেন্ট করো তো। আর একটা প্রশ্ন, যে তুমি যখন পরীক্ষার হলে যাবে তখন এই জীবন বিজ্ঞানের কি এইগুলো যখন লিখবে, একটা সংজ্ঞামূলক প্রশ্ন, তখন কি শুধু সংজ্ঞাটা দিয়ে চলে আসবে না তার উদাহরণ থাকলে উদাহরণটা দেবে, না শুধু সংজ্ঞা দিলেই 2-এ 2 দেওয়া হয়? এইটা আমার একটু প্রশ্ন আছে,
না না, শুধু সংজ্ঞা দিলে 2 2 দেবে না, তার সম্বন্ধে তুমি কি জানো একটু ব্যাখ্যা করো।
এটাই।
একদম।
না হলে শুধু সংজ্ঞা দিলে অনেক সময় হয়তো কার্পণ্য করতে পারেন।
শুধু সংজ্ঞা দিলেও উদাহরণ যদি প্রয়োজন হয়, উদাহরণ লিখতে বলেনি তবুও লিখে আসবে, নাহলে কিন্তু 2 মার্কস পাবে না।
এই যেমন আমি তোমাদের ভূগোলের ক্ষেত্রে বলি, 2 মার্কসে কচ্ছের রান এসেছিল, আমি কিন্তু টিকা লিখেছি কচ্ছের রান কাকে বলে সংজ্ঞা, তারপর শব্দার্থ, রান কথার অর্থ কি, কচ্ছ কি, তারপরে ওর সম্পর্কে দুটো বৈশিষ্ট্য বা ব্যাখ্যা, তারপরে যেগুলো ছবি আছে সেগুলো আমি ছবিও দেওয়াই, তাহলে কি হয় 2-এ 2 পেতে কিন্তু ভীষণ সুবিধা হয়ে যায়। আর একটা লাস্ট প্রশ্ন আমার, এই প্রশ্নগুলোর পর যখন ওরা ব্রড কোয়েশ্চেন্স ধরবে পরীক্ষার খাতায়, তখন কি ওরা ব্ল্যাক কালি দিয়ে একটা হেডলাইন করে নিয়ে করবে?
একদম একদম একদম। হেডিংটা একটা কালি দিয়ে করবে, ধরো ব্ল্যাক দিয়ে করলে, আর তার সম্বন্ধে লিখলে সেটা ব্লু কালার দিয়ে দেখতে ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, এইটা কিন্তু মাথায় রেখো, খাতার রিপ্রেজেন্টেশন, খাতায় যদি একজন এক্সামিনার তোমার প্রথমে দেখেই তার ইমপ্রেশনটা দারুণ ক্রিয়েট হয়ে যায়, তাহলে কিন্তু নাম্বারটা ভীষণ আসে সব সাবজেক্টের ক্ষেত্রে।
একদম একদম একদম
দেখো এটা অঙ্ক তো নয়, 2 আর 2 চক করে 4 লিখলে তুমি যা লিখবে আমি লিখবো সবাই একই নাম্বার, কিন্তু এইসব কিছু সাবজেক্ট আছে সেগুলো কিন্তু এগুলো খুব প্রয়োজন। তো যাই হোক, তোমরা কতটা উপকৃত হলে স্যারের কাছ থেকে সেটা নিশ্চয়ই কমেন্টে জানাবে, আর বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। আর আগের ভিডিওতে আমি এইটা জানতে চেয়েছিলাম যে তোমরা কমেন্ট করছো কিনা, আবারও বলছি যে স্যার একটা সায়েন্সের চ্যানেল খুলে নিয়ে তোমাদেরকে পড়াবে। যারা ভাইরা আছে 11 12 যদি পড়তে চাও তাহলে আমি অবশ্যই বলবো কমেন্ট করো, আমি স্যারকে বলবো। আর একটা জিনিস এখানে আমি বলে রাখি যে জীবন বিজ্ঞান পরীক্ষা শেষ, তারপরে তো ভৌত বিজ্ঞান রয়েছে, তাই ভৌত বিজ্ঞানের জন্য কিন্তু আমরা এক্সপার্ট টিচার দ্বারা এবং সুব্রত স্যারের সঙ্গে থাকবেন, সেই জায়গা থেকে তোমাদের একটা ভদ্রস্থ নাম্বার পাওয়ার জায়গা কিন্তু আমরা তৈরি করে দেওয়ার চেষ্টা করছি এবং সেই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। তাই তোমাদের জন্য এই পরিশ্রমটুকু আমাদের কাছে কিছুই মনে হয় না। কাজেই তোমরা যারা নতুন তারা অবশ্যই কিন্তু ভিডিওটা দেখে চলে যেও না, একটা লাইক করো, একটা কমেন্ট করে দিও, আমাদের উৎসাহিত করো। তার সঙ্গে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও। তো নেক্সট জীবন বিজ্ঞান পরীক্ষা, এই পরীক্ষা তোমার খুব ভালো হবে আমার তরফ থেকে, সুব্রত স্যারের তরফ থেকে তো উইসেস রইলই, আর ভৌত বিজ্ঞান খুব ভালো হবে, টেনশন করো না, খুব ভালো পরীক্ষা হবে।
একদম।
তো আজকে এই পর্যন্ত, best of luck, tata.
Best of luck, best of luck.